আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে শেয়ার করব পাঁচমিশালি সবজি দিয়ে মুসুরির ডাল রান্নার রেসিপি। আশা করি রেসিপিটি সবার কাজে আসবে, যেটা সকালের নাস্তা, রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। বারো মাসে পাওয়া যায় এমন কয়েকটি সবজি দিয়েই আপনি এই সবজিটা রান্না করতে পারবেন। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। তেল গরম হলে কয়েকটি আস্ত জিরে তেলের মধ্যে ছেড়ে দিব। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। পেঁয়াজ কুচি হালকা লাল করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে ভাজা হলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এখানে আমি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। মরিচের গুঁড়ো অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী। এরপর মশলা কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হলে এর মধ্যে এক এক করে আমি সবগুলো সবজি অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ফুলকপি, এক কাপ পরিমাণ আলু, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সিম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কলি এবং এক কাপ পরিমাণ গাজর। এখানে সবগুলো সবজি আমি এক কাপ পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সবজি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ মুসুরের ডাল। এবার সবজির সাথে মুসুরের ডাল এবং মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পরে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলাটাই দিতে পারেন, তবে আমার কাছে গুঁড়োটাই বেশি বেটার মনে হয়েছে। ব্যাস, এবার ভালোভাবে মিশিয়ে নিব। সবজিটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সবজিগুলোকে কষিয়ে নিব। মাঝখানে কয়েকবার একটু নেড়ে চেড়ে দিব, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবজিটা কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি দেড় মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী এবং চুলার আঁচের ওপর ডিপেন্ড করে পানি ব্যবহার করবেন। দেখা যাচ্ছে অনেকের চুলার আঁচটাই কম থাকে, এছাড়াও তাপও কম হয়, সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু কমিয়ে দিতে হবে। আবার সবজির পরিমাণ বেশি হলে পানির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এখানে পানি বলক আসলে আমি চুলার তাপ মিডিয়াম থেকে লোতে করে দিব এবং ঢেকে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিব।
পনেরো মিনিট জাল করার পর দেখা যাচ্ছে সবজি এবং ডালের খুব মাখা মাখা একটা লুক চলে আসছে। লবণের পরিমাণ কম হওয়ায় এ পর্যায়ে আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। নামানোর পর গ্রেভিটা আরও শুকিয়ে যাবে, এজন্য আমি একটু গ্রেভি রেখেই নামিয়ে নিয়েছি। নামানোর পূর্বে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে এই সবজিটাকে পাঁচফোড়ন দিয়ে বাগার দিতে পারেন, তাহলে একদম দোকানের মতো স্বাদ আসবে। যেহেতু আমি ভাত দিয়ে খাবো দুপুরে, যার কারণে আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিইনি। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।